নীল জল, তুমুল রোম্যান্স, জমে ক্ষীর কাঞ্চন শ্রীময়ীর হানিমুন। এক রাতের খরচ কত জানেন? এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সুপার হট পাওয়ার কাপল হলেন অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। চলতি বছরের ভ্যালেন্টাইন্স ডেতেই আইনি বিবাহ সেরেছিলেন তারা। তারপরই মার্চ মাস নাগাদ সেরে ফেলেন সামাজিক বিয়ে। কিন্তু বিয়ের পরেও কয়েক মাস কেটে গেলেও হানিমুনে নিয়ে না যাওয়ায় কাঞ্চনের প্রতি অভিমান করে বসেছিলেন শ্রীময়ী। তাই কিছুদিন আগেই সেই অভিমানের কথা উগরে দিয়ে এক সাক্ষাৎকারে একগুচ্ছ অভিযোগ উগরে দিয়েছিলেন শ্রীময়ী। বলেছিলেন, কাঞ্চন তাকে সময় দেন না, সময় নেই হানিমুনেরও। তবে এবার অবশেষে অভিমান গলে জল। বিয়ের পর সদ্য গিয়েছে অভিনেত্রীর প্রথম জন্মদিন। আর জন্মদিনের মাঝে রাতে কেক কেটে একগুচ্ছ উপহার নিয়ে জমিয়ে চলে সেলিব্রেশন। বলা বাহুল্য, স্ত্রীর জন্মদিনের সেলিব্রেশনে কোনো খামতি রাখেননি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। এমনকি বিয়ের পর প্রথম জন্মদিনের সেলিব্রেশনের সাথেই উপহার দিলেন বহু প্রতীক্ষিত হানিমুন ট্রিপ। সোমবার সকালেই সেই খবর ইনস্টাগ্রামে জানিয়েছিলেন শ্রীময়ী। তারপরই ঠিক কোথায় যাচ্ছেন তা নিয়ে তৈরি হয় জল্পনা। কলকাতা থেকে এই সেলেব কাপলদের প্রথম গন্তব্যস্থল ছিল ব্যাঙ্গালোর। তারপর কোথায় যাবেন তা নিয়ে তৈরি হয়েছিল বিরাট সাসপেন্স। পরে দেখা যায় বলিউডি কায়দায় স্ত্রী শ্রীময়ীকে নিয়ে মধুচন্দ্রিমায় কাঞ্চন হাজির হয়েছেন সোজা একেবারে বিদেশে, তাও আবার মলদ্বীপে। সেখানকার এক রাতের খরচ শুনলে মাথা ঘুরবে আম জনতার। উত্তরপাড়ার এই বিধায়ক স্ত্রীকে নিয়ে বিদেশে মধুচন্দ্রিমার জন্য কোনো বিচ ভিলা নয়, বেছে নিয়েছেন ওয়াটার ভিলা। শুনতে অবাক লাগলেও এই সমস্ত ওয়াটার ভিলার যা খরচ, তাতে যে কেউ দেশের মধ্যেই হেসে খেলে 3-4টে ট্রিপ করে আসতে পারবেন। মলদ্বীপে হানিমুনের বেশ কিছু ঝলক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন শ্রীময়ী। সেখানে দেখা যাচ্ছে ওই ওয়াটার ভিলার দরজা খুলতেই সামনে উঁকি দিচ্ছে নীল সমুদ্র। ঘরের মধ্যেই টেবিলে সুন্দর করে সাজানো বার্থডে কেক আর ফুলের পাপড়ি ছড়ানো বিছানায় লেখা হ্যাপি বার্থডে। নীল জল আর রোম্যান্স সব মিলিয়ে একেবারে জমজমাট কাঞ্চন শ্রীময়ীর হানিমুন। এই পর্যন্ত শুনে নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে শ্রীময়ীর রাগ ভাঙানোর জন্য বিদেশের হানিমুন ট্রিপে কত খরচ করছেন কাঞ্চন। Booking.com থেকে পাওয়া তথ্য থেকে জানা যাচ্ছে, এই মুহূর্তে মলদ্বীপের সমস্ত ওয়াটার ভিলার খরচই শুরু হয় ভারতীয় মুদ্রায় 50,000 টাকা থেকে, যার দাম উঠতে পারে প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত।